দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। দেখেন আজকে আসলাম বুড়িগঙ্গা নদীর তীরে। দেখেন বুড়িগঙ্গা নদীর কাছে আসলাম। দেখেন এসে আসলে দেখেন যে চায়না দার দিয়ারি দিয়ে মাছ মারতেছে এরা, এরা বিক্রি করবে, দেখাবো। দেখেন
ওই যে মনে হয়েছে বললাম মাছ হাসান চৌধুরী
দেন হাসান চৌধুরী ভাই দেখেন যে দুধের মাছ নিয়ে আসছে।
খালি দুধের মাছ
এই দেখেন আসলেই এই আরেকজন নিয়ে আসতেছে আমার চাচা।
বললাম মাছ
আমার
কোনে হইছে
হয়েছে ফজলে হয়েছে
দেখেন
হুম ওইভাবে খাইয়া কামই নাই।
গজবে।
আমার দাদা এত পাল্লা ই করে না, পাল্লা করে না, এটা ধুমামি, এটা ধুমামি খেলা দেয় না।
কামড় দেবো তো কাঁকড়ায়,
নাই
গিয়ে গিয়ে দেন কাঁকড়ার গিয়ার নাই বলতেছে।
দেখাল
দেখেন আসতেছে সবাই, এখানে সবাই আসবে মাছ নিয়ে। দেখেন যে নৌকা, এখানে মানে নৌকার সমাহার,
কাটা আছে এখন তিনটা কিনে খাচ্ছি, ও বানরের গেছে না লাভ আয়া কম দেখছে নিরালে মুখ
ওই যে আসতেছে মাছ নিয়ে। দেখেন সবাই মাছ নিয়ে আসতেছে। দেখে
পরে গেছে আছে না
মামু ফেলে দে ওই করে তো নলি
এখানে সবাই দেখেন মাছ নিয়ে আসবে।
হ্যাঁ, ওই দিয়ে দশ করে বাচ্চা জাল কুপান দিয়ে আপনি
নাই।
না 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 কাকা, না জাল পড়াবো না, না ও না আরেকবার ভিডিও করছিলাম, জাল পড়াবো না, জাল পড়াবো না।
দিলে আরে হ্যাঁ ও ও আনার জাল
হ্যাঁ, এই গরিব মানুষের পেটে লাথি দিব না, এই ইউনুস থাকতে না।
যে তুমি শাখা আছে না, এদের কি কেউ ক্ষতি করবো না।
হ্যাঁ হ্যাঁ, এই ইউনুস সরকার থাকতে লাথি দিব না পেটে কেউ।
তোর ক্ষতি মানে আবই না জানে গেলা হারে ভেজাল।
দেখছেন মানুষ কি খুব যে ভিডিও করবো, অবশ্য তাদের মধ্যে একটা বিপদের আশঙ্কা যে কেউ চায়না জাল পড়বার আবো। এরা আবার বলতেছে ডাক্তার ইউনুস সরকার থাকাকালীন আসলে জাল পড়তে আসবে না।
একবারে দিন, একবারে দিন।
ও বাবা তিনশো দিলে বেতন দেবো,
দেখুন তিনশো টাকা চাইতেছে যেটি,
তিনশো তিনশো দিব ওইটি।
দেহ
হ্যাঁ,
দেখেন
বেচাই তো তিনশো বেচা নিয়ে যাবো তিনশো
চারশো টাকা হবো, তিনশো টাকা দিব,
ও তিনশো বেতন দাও, শুধুই না হতো।
চারশো হবো, তিনশো টাকা নিব। দেখেন এই যে মাছটি তিনশো টাকা হবো, আধা আধা কেজি ওজন হবো তিনশো টাকা, তাহলে দেখেন ছয়শো টাকা কেজি বললো।
আর পঞ্চাশ, আর আর পঞ্চাশ টাকা। ফুল পড়ছে না
এই যে দেখেন আসলে আরেকজন, এই যে দেখেন আরেকজন আসছে, একটা টাকি হল। দাদা এই মাছ পরে না, মাছ পরে না, দেখেন মাছ মাছ
হ্যাঁ দাদা, মাছ
জাল বড় কি একটা
নাই। দেখেন খালি বয় এদের জাল পড়বো, আসলে কিন্তু জাল পড়বো না।
দুশো দেখি না হারে তাহলে
এই যে এই যে গাড়ি বিরতেছে মাছ।
এইটি তো তিনশো।
ওই গো আল্লাহ দিয়েছে।
আল্লাহ দিক।
সে আল্লাহ খুব কামি করে দিতেছে।
এই দেখেন মাছ নিয়ে আসতেছে এরাও।
বাজানের কয়টা দিম গো?
আজকে তো গণিত দোষে বলে আমার আমার
হুম, গণিত তো হয়ে গেছে যে আমি না এলে আর এত তিনশো
এডি ডালক একটা।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে দেড়শো টাকা দেবো।
দেখেন এই ব্যাপারীটা দশ কিলো দশ কিলোমিটার দূর থেকে আসছে এই মাছ কেনার জন্য।
সেই আজকে তো তিনশো দেড়শো দেড়শো হবো না, একশো জন
দেখাইতেছ দাদা, বাইন্দা নিয়ে যাবো গা।
না না না, বানবো না, গরিবের পেটে গরিবের পেটে লাথি দেবো না।
হ্যাঁ
তো কমই যাবো না,
না কাকা, অত ই করে না।
কেন তাই সাসাই করতেছ?
ভাই গোছাও না কে মাছ?
ওই দিন না
ভাই গোছাও মাছ কি তুই দি ভাই।
তিরিশ টাকা লাভ নেবো
এই যে দেখেন আসলো পুঁটি মাছ।
না নেবো।
পুটি কই সাইতান খুলছে নুন্দা।
তাও দিন
দাম দেন, দাম দেন, আমার তুমি দেখাও, আমার না দিয়ে আমি ফল দাম দেন।
ওই যে মামার দে
কত দাও
ভাই, মাছ পাওয়া যায় না গো। কালকে তো মাছ কিনছি, তার অর্ধেক কেউ দেয়নি।
কত রেডি? এই না
পাঁচশো
এই না
পাগলা কথা কইলে কাম হবো।
ও তো আজকে আর যাইরা না, বোঝো না, টেহা দিয়ে দাও।
পাঁচশো ভিডিও কে দেয় খাইলো না।
উনি টাইনো না কাকা, আগে অন্য নিচে থেকে দিয়ে দাও জায়গা। ওটা না, অত নিচে থেকে না, ও তার উপর থেকে।
পাবো
সারা সারা আমার সাথে রাখবো এরা।
দেব না, পাও কি এখন দিতে
দেন এই মাছটি।
পাবো।
ষোলোশো দিন কালকে কালকে
ও ফেয়া পাবো। আমি না কই, আমি না কইতাছি যে ওডি টেহা দিতাছে, রাখবো রে।
আতে না আতে গুণ মামা তারপরে কও এডি দাম এডি
এইটা আমি আজকে আবার হেবা হয়েছে। হ্যাঁ, চেহারা গুইনা ওকে কই দিলে আমার এত টাকা ব্যবহার হবো কি এই মাসে?
গুনা আপনি আপনি গুনা আপনি গুনাটা এনে গুনাটা এনে
নাই কে
সিগারেটই নাই ধরুন
কি কত দিছ?
গুই না তোমার দিনে কেন
আগে কত চাল ভাই?
খালি কাকড়া সুস্থ
হ্যাঁ,
আগে দিন,
কালকে বারোশো দিয়েছিলাম, টাকা পেয়ে গেছে
ও
আগে টের দিন,
ও
আগের দিন আগে নিলাম।
দ
আগে দিও।
বারোশো
আমার না মাছ দাও, মাছ বেশ না দাও,
একশো দিয়ে দেন থেকে কালকে রেখে দিলাম, একশোটা দিয়ে
হ্যাঁ
না বেশ না
দেন থেকে। আর নিবো তো নি হইছে
নেন নেন
তাও
হইছে হইছে বাবা নি নি নি
নেন নেন
উন্নয় না,
নি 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 ভালো না ভালো হোস ভালো নিয়ে নিয়ে
নেন নেন
উন্নয়ন
কালকে হয়েছিলাম থেকে নিয়ে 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 নিয়ে
নি তারপরে আমি কম
নেও নেন নেও
কালকে
থেকে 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 থেকে
নেও।
ওকে কালকে ওকে
থেকে হইছে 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 থেকে থেকে।
আগে তো হন না সত্যকার কথা, কালকে মনে করো দশটা টাকা কমে করায়।
আচ্ছা, যে কোনো জিনিস ভেজাল মাইনা
হ্যাঁ
হ্যাঁ, এইটা আড়ি না,
না ভাই, না আধা ই করলে হলো ভালো না।
হ্যাঁ,
এইটা আড়ি নইয়া হিসাব করে এখন যে আমার এক হাজার টাকা ব্যবহার হয়েছে।
থেকে।
দেন দাম কষাকষি চলছে।
আমি বলছি বাবা রে আজকাল মাসে এক হাজার টাকা ব্যবহার হয়েছে ভাই।
ও হই দেখুলি।
পরে একবারে মই ও হো টাকা দিই নাই, এই যে তিনশোটা না দিয়েছে, তিনশো দিলাম না, তিনশোটা না দিয়েছে
ও
কি মাছ না আছে?
তোমার কালিকার মাসে কালকে মাছ।
খালি ওর মাছ না, ব্যাগের মাছ না।
হুম, বাজার খারাপ।
দেখেন মাছ।
তাহলে মাছ কিনে যায় বাড়িতে, বাড়িতে গিয়ে বাড়িতে কিছু খাও গা।
এতক্ষণ কালকে না তো মাছ
হ্যাঁ।
ওই আমরা আমরা যা আছে
ডলার বসা তো মাছ কিনে।
ওই কিরে মধু মধু মধু। ওই কি।